আসসালামু আলাইকুম সৌদি দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাদশা ভাই আমার ওপর রাগ করে উনি জঙ্গলের ভেতর নামে যাচ্ছে। উনি বলতেছে আমি কাছ থেকে নদী দেখব, এখানে একটা বিশাল বড় নদী আছে, ওই নদীটা উনি কাছ থেকে দেখবে, যার কারণে উনি নেমে গেছে আমাকে ছাড়াই রাগ করে। ভাই তে নামছেন তো না?
হ্যাঁ, এই যে কত সুন্দর জায়গা।
কোথায়?
এই যে খাতে বেসন বাড়ানো।
খেতে না? ও বেসন করবেন?
হয়, যে কুমড়া গাছি।
আচ্ছা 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 আচ্ছা। তে ভাই এই জমিগুলো কত সালে কিনে রেখে গেছিলেন?
ঠিক আছে বেসন। ওর ভাই সে কথা বানা, আজকে 20 বছর আগে কিনছি এগুলো, এতখানি পানির মধ্যে কিনছি।
ও আবাদ করতে পারেন। এই যে দেখেন ওনার জমি, ওনার জমির কালার দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, এই যে ফাটিয়ে ফাটিয়ে গেছে, পানি তোলানো।
এখানে অন্য লোককে দিছিল চাষাবাদ করার জন্য মনে হয়,
হ্যাঁ, এগুলো দেখে নাই সিংহ।
গরিব মানুষকে দিছে। এই যে আমাদের বাদশা ভাই যাচ্ছে।
এই কতগুলা ক্ষেত করে আছে কত।
ভাই আজকে আপনার কেমন লাগতেছে?
না ভাই, খেতে তো এসে ভালো লাগছে তো।
খেতে এসে ভালো। তো এই শীতের সময় ইয়া করেন, ওই যে মূলা করেন, তারপরে ফুলকপি।
না না, মূল্য হবে না তো, এটা মূল্য হবে না।
আরে হওয়া লাগবে, মাটি লাগলে ওপর থেকে চেষে ফেলে নিয়ে
মূল্য এই যে এগুলো তো বেসন বহরার জন্য বেশি ভাই, বেসন বড়।
বেসন করবেন সেই,
হ্যাঁ, এই একটু পানি তুলে,
তাই না?
হ্যাঁ পানি তুলে ইয়া করবো, ওই বেসন পারবো। আর অন্য অন্য ভেমো আছে, সেগুলো গাড়া লাগবো না।
ও আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, কয়েকটা কামলা খোঁজার লাগবে ভাই আজকে বিকে সন্ধ্যের দিকে যায় আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আছি তো ভাই, চাকরি টাকরি নাই, বসে আছি বেকার, খাটমোহা লাইটই এসে
হ্যাঁ, তারপরেও তোমরা তো সারাদিন ডিউটি করো, তোমরা তো আর খেতে কাম করে পাবা না।
পামো ভাই, না পালেও পামো, পাবালেই কে।
এই জন্য দেখি আজকে বাজারে যায় কামলার খোঁজ করার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে দিবেন?
ঠিক আছে। এই তো ভাই, এখন তো বাজারে 600 টাকার নিচে কামলা আসেই না।
তাই না? 600ই দিবেন
তারপরে দুই বেলা খিলালো নাকি।
তাই নাকি?
হ্যাঁ,
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা না। আমরা হিন্দু লোক ভাড়া করে, মানে হিন্দু লোক কামলা নিয়ে এসে গরুর গোস্ত পাক করে খেলে ভালোই নাকি,
না ভাই, ওটা কি করা যাবে, তখন তো কবি এই লোক ভালো না, আসবে না খেতে।
তাই না? আমার আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
যাই হোক, আমরা দেশ গ্রাম থেকে নিয়ে আসবো, খালি আমার এলাকার লোকই খাক, সমস্যা নাই।
হ্যাঁ, এই জন্যই তো।
তাদেরকে আমরা নিয়ে এসে 600 টাকার জায়গায় 650 করে দেবো।
এই যে কালকে দেখেন, ওই ওখানটা পানি ছেঁচে ওরা জল আছে, এই যে ড্রেন আছে, ড্রেন থেকে খালি পানি আবো এই জন্য থেকে।
হুম হুম হুম। আমরা মোটর বসাবো ভাই, কোনো সমস্যা নেই। ঠিক আছে,
তারপরে এই নিয়ে আছে, কষ্ট করার দরকার কি
কিছু বলেন জনগণের সম্পর্কে, কিছু বলেন।
জনগণের সাথে। আর এই যে কি আমার কাম তো আর জনগণে করবো না ভাই, আমার কাম তো আমার করাই লাগবে।
ঠিক ঠিক ঠিক,
কি হোক, আমার বউ ছিল আসপালাই এই ক্ষেতের মধ্যে, এই জন্য নিজের কাজ নিজেকেই করা লাগবে।
তাই না? তাই না? হ্যাঁ, এদের বিশাল বড় একটা জায়গা, ওনার সম্পূর্ণ জায়গা।
ঠিক আছে।
উনি এক সময় এখানকার নবাব ছিল, উনি নবাব ছিল এক সময়, কিন্তু ওনার নবাবই চলে গেছে।
হ্যাঁ,
কালক্রমে সরকার পতনের পর উনি আরও দুশ্চিন্তায় আছে, সব জিনিসের দাম বাড়তি, খাইতে পারতিছে না।
হ্যাঁ হ্যাঁ
আলু খাওয়া লাগতেছে 75 টাকা কেজি, মরিচ এক পদ দাম 50 টাকা, বিভিন্ন জিনিসের দাম বাড়তি, কাঁচা বাজার খাওয়া যাচ্ছে না। বাদশা ভাই এই জন্য আবার নিজে চাষ করার উদ্যোগ নিয়েছে,
না, এখন ভালো হয়েছে, কৃষক আওয়ামী লীগ সরকার নাই, এখন আরো ভালো হবে। ঠিক আছে, এই
তাই না? আচ্ছা যাক, ভালো হতে হতে ভাইজান আমরা বাইচে থাকি নাকি, বাইচে থাকতে থাকতে ভালো হয় যান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীন করি নে ভাই।
ও তুমি তারা পামাতাটা বাড়ি খাইছিলে না?
তাহলে হ্যাঁ, গুলি আমার পাঁচ বাড়ি মারছে তো,
না উনু ঠিক আছে, তাই না?
আমসারে বাড়ি মারছে। হ্যাঁ, আমসারে বাড়ি মারছে।
আনসারের বাড়ি খাইছেন ভাই, তাহলে তো আপনার মান সম্মান নাই ভাই।
হ্যাঁ, গায়ের ভাই সেই যুদ্ধ, 5 তারিখে সেই কঠিন যুদ্ধ।
যদি কোলেন হলে র্যাবে বাড়ি মারছে, আর্মি বাড়ি মারছে, তাহলে মানলাম হ্যাঁ যে না, ডিবি হারুন যদি বাড়ি মারতো আপনাকে তাহলে।
না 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 না, ওই তারা আরো সাহসী পাওয়া লাগে এলাকা, আমার গাজীপুর এলাকাটা শুরু পাবো না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা সকলে বাদশা ভাইয়ের পাশে থাকবেন।
হ্যাঁ
ওনার ফেসবুক পেজের নাম হচ্ছে এমডি হোসেন আলী বাদশা এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফকির হাটের বাদশা।
হ্যাঁ, হোসেন আলী হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ওনার নামটা শুনে আপনাদের খারাপ লাগতেছে, আসলে ফকির হাট এটা একটা বিশাল বড় একটা হাট, আমাদের উত্তরবঙ্গের বিশাল বড়।
হ্যাঁ, ফকিরহাট তো বড়,
যাই হোক, ওখান থেকে গাড়ি ঘোড়াও চলাচল করে, এটা কোনো কথা না।
ঠিক আছে,
আমরা আসলে ফানি এন্টারটেনমেন্ট ভিডিও তৈরি করি সেখানে, আর এই জন্য আমরা ফানি নাম রেখেছি ফকিরহাটের বাদশা। ওনার নামের সঙ্গে এই জিনিসটি অ্যাড করে দেওয়া হয়েছে।
না ঠিক আছে,
আর সবসময় পাশে থাকবেন, ওনাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন।
হ্যাঁ
লোকটা খুব ভালো। যাদের যাদের মনে করেন যে পরামর্শ দরকার, ওনার সাথে পরামর্শ করতে পারবেন।
হুম, হ্যাঁ সমস্যা নাই, আসতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে দিব এলা, ঠিক আছে, এই গ্রামীণ নাম্বার ফোন,
হ্যাঁ, মোবাইল নাম্বার কী নাম্বার দিবেন, কোন নাম্বার? আচ্ছা আচ্ছা, আপনারা শুধু মিস কল দিবেন, উনি ব্যাক করবে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি মিস কল দিবেন, আমি ফোন
ব্যাক করব। যাক, আর আমাদের আর একটা কথা ভাই, আমার পক্ষ থেকে আপনার জন্য একটা প্রস্তাব আছে।
বলেন।
সেটা হচ্ছে আমাদের এলাকার ভবিষ্যৎ মেম্বার আপনাকে করতে চাই।
না ভাই, নির্বাচনে যাব না, এমনিতে আমার নেত্রী আছে হাসিনা, সরি স্যার হাসিনা কেন, আমাদের বিএনপির চেয়ারম্যান সাহেব আছে তারেক জিয়া।
ও আচ্ছা, কেন কেন ভাই, আপনি কি চাপে পড়ে আওয়ামী লীগ ছেড়ে বিএনপি হয়েছেন নাকি?
না না, আমি আওয়ামী লীগ কেন করব, আমি সেই ন্যাংটাকাল থেকেই বিএনপি ভালোবাসি।
তাহলে তুমি করছেন হাসিনের কথা।
ওটা মুখের চামড়া হ্যাঁ না, পোল্ট্রি খাই ওরকম।
ও পতন হয়েছে তো এই জন্য ওর কথাটাই বারবার মনে আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া আমার অরিজিনালি বিএনপিকে আমি বেশি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আপনারা পাশে থাকবেন। আপনি কিছু বলেন আমাদের পেজ সম্পর্কে, ফেসবুক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে, সবাই জানো।
হ্যাঁ, ফেসবুকে আমার ফেসবুক হলো দূরে, আমার ফেসবুক আইডির নাম হলো এমডি হোসেন আলী বাদশাহ, আর হলো ইউটিউব চ্যানেল আছে ফকিরহাটের বাদশা। সবাই দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ফলো সাবস্ক্রাইব করবেন। Yes, thank.
আসসালামু আলাইকুম।